পুজোর মুখে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। 3 মাস বন্ধ থাকার পর জঙ্গল খোলার আগেই সব দিক খতিয়ে দেখেছেন আধিকারিকেরা। আজ 16ই সেপ্টেম্বর থেকে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটকদের সাফারির সমস্ত দিক খতিয়ে দেখেন গরুমারা জাতীয় উদ্যানের এডিএফও রাজীব দে। বর্ষার জন্য 3 মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যানগুলি। আজ থেকেই আবারও ডুয়ার্সের জাতীয় উদ্যানে পর্যটকেরা যেতে পারবেন, করতে পারবেন কার সাফারি, হাতি সাফারি। পুজোর সময় পাহাড়ে যেমন পর্যটকদের ভিড় থাকে, ডুয়ার্সেও তেমনই উপচে পড়া ভিড় থাকে পর্যটকদের। গরুমারার বিভিন্ন ওয়াচ টাওয়ারে জিপসি গাড়িতে পর্যটকদের নিয়ে যাওয়া হয়। ফের বন্য প্রাণীদের দেখার, জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। পুজোর আগে এহেন উদ্যোগে খুশি পর্যটক এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। বন দপ্তরের তরফে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। গরুমারা জাতীয় উদ্যানে দুইটি কুনকি হাতি বাড়ানো হয়েছে, যাতে পর্যটকেরা হাতির পিঠে জঙ্গল সাফারি করার বেশি করে সুযোগ পান। সেই সঙ্গে খুলে দেওয়া হচ্ছে গরুমারা জঙ্গলের গভীরে থাকা গরুমারা বন বাংলো এবং চাপড়ামারির সাঞ্চুরির গভীরে থাকা বাংলোটি। তবে ইকো ট্যুরিজম রিসর্টগুলি এখনই খোলা হচ্ছে না পর্যটকদের জন্য, কারণ ফায়ার প্রোটেকশনের দিকগুলি খতিয়ে দেখার কাজ চলছে বলে দাবি বনাধিকারিকের। প্রসঙ্গত উল্লেখ্য, বন্যপ্রাণীদের প্রজননকালীন সময় ধরা হয় 15ই জুলাই থেকে 15ই সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়টিকে। পাশাপাশি এই সময় জঙ্গলে বর্ষার কারণে গাছপালা বেড়ে যায়, যে কারণে এই সময় পর্যটকদের জঙ্গলে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকে। জঙ্গলের গভীরে যাতে বন্যপ্রাণীরা তাদের প্রজননকালীন সময়ে যাতে কোনোভাবেই বিরক্ত না হয়, তার জন্য জঙ্গলে ঢোকা বন্ধ রাখা হয় বন দপ্তরের তরফে। 3 মাস জঙ্গল বন্ধ থাকার ফলে ডুয়ার্সের গরুমারা, জলদাপাড়া জাতীয় উদ্যান সহ চাপড়ামারি, বক্সা, চিলাপাতায় সমস্ত বনাঞ্চলের গভীরে থাকা বন বাংলোগুলিতে পর্যটকদের থাকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল। তাই পর্যটকেরা এই 3 মাস বন বাংলোগুলিতে ইচ্ছে থাকলেও রাত কাটাতে পারেননি। আজ থেকে ফের তারা জঙ্গলের গভীরে রাত্রিবাস, হাতির পিঠে সাফারি এবং জঙ্গল সাফারির সুযোগ উপভোগ করতে পারবেন। দেবব্রত গাঙ্গুলির রিপোর্ট, KHOBOR 7 দিন।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর অবধি জঙ্গল বন্ধ রাখা হয়। এটি বন্য জন্তু জানোয়ার যারা আছে তাদের মেটিংয়ের সময় মূলত, এবং তার সাথে আমাদের যে জঙ্গল প্ল্যান্টেশন অ্যাক্টিভিটিসগুলো চলে তার সময়, যার জন্য জঙ্গল বন্ধ থাকে। এবং এই বছরে বন্ধ ছিল এবং 16ই সেপ্টেম্বর থেকে যথারীতি নিয়ম মেনে এবছরে জঙ্গল খুলে খুলে যাচ্ছে পর্যটকদের জন্য।
এখন থেকে কি জঙ্গল সাফারি এবং জঙ্গলের বনবাংলোগুলো বিশেষ করে জিপ সাফারি এগুলোকে খুলতে পারবে
না, আমরা এই মুহূর্তে আমরা শুধুমাত্র গরুমারা এবং চাপড়ামারি বনবাংলো খুলছি, যেহেতু আমরা উপর থেকে আমাদের একটা অগ্নি নির্বাপন ব্যবস্থাটাকে আপডেট করার জন্য নির্দেশ এসেছিলো, সেটা করার পরে এই মুহূর্তে আমরা শুধুমাত্র দুটো বনবাংলো খুলে দিচ্ছি। আমাদের যে ইকো ট্যুরিজম কটেজগুলো ছিল গরুমারা ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে, সেগুলো আমরা এই মুহূর্তে খুলছি না। এখানে কাজ চলছে, এই অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কিত কাজ চলছে, তো সেটা যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করছি পুজোর আগেই আমরা খুলে দেবো। হ্যাঁ, হাতি সাফারি এবং জিপ সাফারি খুলে যাচ্ছে
আমরা যেতে পারবো। সব রকমভাবেই পর্যটকদের
একদম। আমরা গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশন সব রকমভাবে পর্যটকদের এই মরশুমের জন্য প্রস্তুত।
পারবে।
আশা করছি পর্যটকের সংখ্যা বাড়বে। আমরা বিভিন্ন রকম মেজার্স নিয়েছি এবং দুটো হাতির সংখ্যাও বাড়ানো হয়েছে যার জন্য, এবং আমাদের বাটারফ্লাই পার্ক যেটা আছে সেখানেও সমস্ত রকম আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আশা করছি দুটো কুনকি হাতি এবার হাতি সাফারির জন্য বাড়ানো হয়েছে, যারা পর্যটক নিয়ে যাবে।
কতগুলি কুনকি হাতি তাহলে থাকছে?
এখন সব মিলিয়ে 4টি কুনকি হাতি থাকলো গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে পর্যটকদের হাতি সাফারি।